হায় হায়, 2026 সালের শবে বরাত চলে এসেছে এই ফেব্রুয়ারি মাসের 3 তারিখ দিবাগত রাত্রিতে, এই মঙ্গলবার রাত্রিতে। আর আপনি এখনো পর্যন্ত জানলেন না শবে বরাতের রোজা কতটা রাখতে হবে এবং শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, কত রাকাত পরপর মুনাজাত করতে হবে এবং শবে বরাতের রাত্রিতে নবীজি কোন দোয়াগুলো পড়ার জন্য বলেছেন, যেই দোয়াগুলো পড়লে আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, শবে বরাতের রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ রাত। এই রাত্রিতে আপনার ভাগ্য লেখা হবে, তকদির লেখা হবে। যদি আপনি সঠিকভাবে নিয়ম কানুনটা জেনে ইবাদত করতে পারেন এই মঙ্গলবার শবে বরাতের রাত্রিতে, তাহলে এক বছরের জন্য আল্লাহ আপনার ভাগ্যটাকে সুন্দর করে লিখে দিবে। আপনি এক বছর সুখে শান্তিতে কাটাতে পারবেন, অভাব অনটন থাকবে না, বিপদ আপদ থাকবে না। আর যদি আপনি শবে বরাতের রাত্রিতে এই মঙ্গলবার দিবাগত রাত্রিতে সঠিকভাবে ইবাদত না করেন, গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকেন, অবহেলা করেন, নিয়ম কানুন না জানেন, তাহলে আপনার ভাগ্যটাকে আল্লাহ ভালোভাবে লিখবে না। এক বছর পর্যন্ত দুঃখে দুঃখে কষ্টে কষ্টে কাটাতে হবে, হায় হায় করে আপনি মরবেন। তাই অবশ্যই আমি অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়, আড্ডায়। একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখে 2026 সালের শবে বরাত এই মঙ্গলবার রাত্রিতে আপনারা কিভাবে ইবাদত করবেন এবং শবে বরাতের একটা রোজাও যদি আপনি রাখতে পারেন, তাহলে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। রোজার নিয়তটাও বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, 2026 সালের শবে বরাত চলে এসেছে। শবে বরাতের নামাজ পড়ার নিয়ম কানুন জানলেন না, একটা রোজা রাখতে হয় সেটাও আপনি জানলেন না। মনে রাখবেন, শবে বরাতের রাত নবীজি জাগ্রত থেকে ইবাদত করেছিল। আল্লাহর নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, ও আলী, শবে বরাতের রাত যদি পেয়ে যাও, জাগ্রত থেকে সেই রাত্রিতে ইবাদত করবা এবং শবে বরাতের পরের দিন তুমি শবে বরাতের একটি নফল রোজা রাখবা। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, ও আলী, শবে বরাতের রাত যখন শুরু হয়, মাগরিবের নামাজের ওয়াক্ত যখন শুরু হয়ে যায়, 2026 সালের এই মঙ্গলবার যখন শুরু হয়ে যাবে, ফেব্রুয়ারি মাসের 3 তারিখ যখন শুরু হয়ে যাবে, মাগরিবের নামাজের ওয়াক্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত ডেকে ডেকে পৃথিবীর মানুষদেরকে বলতে থাকবে, ও আমার বান্দা বান্দিরা, কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। এবং আল্লাহ আরো বলেন, কে আছো অভাব অনটনের মধ্যে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে দেব। আমার কাছে বলো তোমাদের কি প্রয়োজন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মনের আশাকে পূরণ করব। আমি আল্লাহ আরশে আজিমকে ছেড়ে দিয়ে প্রথম আসমানের মধ্যে চলে এসেছি। আজকে শবে বরাতের রাত্রিতে তুমি যা চাইবা তাই পেয়ে যাইবা। আল্লাহু আকবার। শবে বরাতের রাত্রিতে আপনার ভাগ্য লেখা হয়, তকদির লেখা হয়। এই জন্যেই তো শবে বরাতের রাত্রিকে বলা হয় ভাগ্যের রজনী, তকদিরের রজনী। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আপনাদেরকে বলে দেব, শবে বরাতের একটা যদি রোজা রাখতে পারেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি একটাও শবে বরাতের রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার শবে বরাতের তিনটা রোজাও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম রোজার কথা বলে দিচ্ছি, তারপরে আপনি নামাজ কিভাবে বাসা বাড়িতে পড়ে সারা রাত ইবাদত করবেন, নামাজের নিয়ম কানুনটা বলে দেব। শবে বরাতের একটা রোজাও আপনি রাখতে পারেন। আলহামদুলিল্লাহ, শবে বরাতের একটা রোজা প্রতি বৎসর আমরা রাখি, আমার মহিলা মা বোন সবাই রাখে, আলেম ওলামারা রাখে। ও মহিলা মা বোন ভাই বোনেরা, আপনিও রাখবেন। নবীজিও রেখেছিল, আপনাকে রাখার জন্যে বলেছেন। আল্লাহু আকবার। শবে বরাতের যদি আপনি তিনটি রোজা রাখতে চান, সেটাও রাখতে পারবেন। শবে বরাতের আগের দিন একটা সোমবারে, শবে বরাতের দিন একটা মঙ্গলবারে, শবে বরাতের পরের দিন একটা বুধবারে। সোমবার, মঙ্গলবার, বুধবার, ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ। আর যদি আপনি তিনটি শবে বরাতের রোজা রাখতে না পারেন, তাহলে একটা শবে বরাতের রোজা অবশ্যই রাখবেন। সেটা হচ্ছে শবে বরাতের রাত্রিতে, এই মঙ্গলবার দিবাগত রাত্রিতে ইবাদত করে ভোর রাত্রিতে আপনি সাহারি খেয়ে পরের দিন বুধবারে সারা দিন আপনি শবে বরাতের রোজা রাখবেন।
এই শবে বরাতের রোজাটা রাখতে হলে আপনাকে নিয়ম কানুনটা জানতে হবে, এই রোজার নিয়তটা কিভাবে করতে হয়। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি রোজা রাখলো কিন্তু সে রোজার নিয়ত করলো না, তার রোজাটা পরিপূর্ণ হলো না। এই জন্য আপনাকে রোজার নিয়ত করতে হবে। শবে বরাতের যদি আপনি একটা নফল রোজা রাখেন, তাহলে আপনি শবে বরাতের রাত্রিতে, মঙ্গলবার রাত্রিতে আবাদত করে ভোর রাতে সাহারি খেয়ে আপনি নিয়ত করবেন। এভাবে আমার সঙ্গে বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলছি শুনুন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আবারও সহজ করে বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। এভাবে নিয়ত করে আপনি শবে বরাতের একটি নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ। এই শবে বরাতের মাসে নবীজি অনেক বেশি নফল রোজা রেখেছিল। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবীজি এই শবে বরাতের মাসে সবচেয়ে বেশি নফল রোজা রেখেছিল শাবান মাসের মধ্যে। আল্লাহু আকবার। শবে বরাতের রোজা রাখার পর যদি মন চায় আরো রোজা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু নফল রোজা রাখার নিয়ত করবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা শবে বরাতের নামাজ পারেন না, শবে বরাতের রাত্রিতে কোন দোয়াগুলো পড়লে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, মনের আশাকে পূরণ করে দেয়, মনের ব্যথাগুলোকে দূর করে দেয়, সেটা এখন আপনাদেরকে বলে দেব। শবে বরাতের রাত্রিতে আপনারা শবে বরাতের নামাজ পড়ার একদম সহজ নিয়ম। শবে বরাতের রাত্রি এ মঙ্গলবার রাত্রে, এই ফেব্রুয়ারি মাসের 3 তারিখ মঙ্গলবার রাতেই তো শবে বরাত, তাই না? এই শবে বরাতের রাত্রিতে আপনি এশার নামাজটা পড়বেন। এশার নামাজটা পড়ার পর 3 রাকাত বিতিরের নামাজ আপনি রেখে দিবেন। এই বিতিরের নামাজটা শবে বরাত নামাজ পড়ার পরে তারপরে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলছি, আপনি এই শবে বরাতের রাত্রিতে এশার নামাজটা পড়বেন মঙ্গলবার রাত্রিতে। এশার নামাজটা পড়ে শুধুমাত্র 3 রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন। এশার নামাজের সুন্নত পড়ে ফেলবেন। 3 রাকাত এশার নামাজের যে বিতিরের নামাজ পড়েন রেখে দিবেন। এটা পরে পড়লে ভালো, শবে বরাতের নামাজ পড়ার পর উত্তম এবং ভালো। নবীজি এভাবে পড়েছিল। আর যদি মনে করেন আপনি এশার নামাজের সঙ্গে পড়ে ফেলতে পারেন যে না আমার মনে থাকবে না আমি পড়ে ফেলবো, হ্যাঁ আপনি এশার নামাজের সঙ্গেও যদি বিতিরের নামাজ পড়ে ফেলেন, তারপরেও আপনি শবে বরাতের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে শবে বরাতের রাত্রিতে এশার নামাজটা পড়বেন, 3 রাকাত বিতিরের নামাজ রেখে দিয়ে আপনি শবে বরাত নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। ঠিক আছে, আপনি দাঁড়াইলেন এশার নামাজ পড়ে শবে বরাত নামাজ পড়ার জন্যে দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে শবে বরাতের নামাজটা কি, নফল নামাজ নাকি সুন্নত নামাজ নাকি ফরজ নামাজ, এটা আপনাকে জানতে হবে। উত্তর হলো শবে বরাতের নামাজটা হচ্ছে নফল নামাজ। আপনি পড়লে সওয়াব হবে, না পড়লে কোনো গুনাহ নাই। অবশ্যই পড়বেন, পড়বেন না কেন? এই শবে বরাতের রাত্রিতেই তো আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করবে। এক বছরের হায়াত, মৌত, রিজিক, সুখ, শান্তি আল্লাহ লিখে দিবে। আপনি কি খাবেন এক বছরে, কোথায় যাবেন, কত টাকার মালিক হবেন, কতটুকু সুখ শান্তিতে থাকবেন, আল্লাহ সব লিখে দিবে। তাই অবশ্যই এই রাত্রিতে ইবাদত না করলে কোন রাত্রিতে আপনি ইবাদত করবেন, নামাজ পড়বেন? তাহলে শবে বরাতের নামাজটা নফল নামাজ পড়লে অনেক বেশি সওয়াব, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। আচ্ছা, শবে বরাতের নামাজটা কত রাকাত পড়তে হবে সেটা এখন আপনাদেরকে বলে দেব। আপনি 2 রাকাত থেকে শুরু করে যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নাই, যত পড়বেন ততই সওয়াব। তবে কমপক্ষে 12 রাকাত, আর উপরে যত রাকাত পড়তে পারেন, 12 রাকাত, 14 রাকাত, 16 রাকাত, 18 রাকাত, 20 রাকাত, 22 রাকাত, যত রাকাত পড়তে পারেন ততই ভালো, এটা আপনার জন্য সওয়াব হবে। আচ্ছা, শবে বরাতের নামাজটা কত রাকাত করে করে পড়ে সালাম ফিরাতে হবে সেটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা শবে বরাতের নামাজ 2 রাকাত পড়ে পড়ে সালাম ফিরাবেন, অর্থাৎ 2 রাকাত শবে বরাতের নামাজ পড়ার পর সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে আবার দাঁড়িয়ে যাবেন, আবার নিয়ত করে আবারও 2 রাকাত পড়বেন। এভাবে আপনি যত রাকাতই পড়েন না কেন 2 রাকাত পড়ে পড়ে 2 রাকাত পড়ে পড়ে আপনি সালাম ফিরিয়ে আবার আপনি মুনাজাত করবেন। আমি আপনাদেরকে মুনাজাতের নিয়মটাও বলে দেব ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলে দেব আপনারা শবে বরাতের নামাজের নিয়তটা আরবিতে যদি করতে পারেন আরবিতে করবেন, আরবিতে না পারলে বাংলাতেও করবেন, অতি সহজে, কোনো সমস্যা নাই, একই সমান সওয়াব বাংলা এবং আরবি। আচ্ছা, শবে বরাতের নামাজের নিয়তটা যদি আপনি আরবিতে করতে চান এভাবে করবেন, আমি বলে দিচ্ছি, তারপর বাংলাটা বলে দেব। আমার সঙ্গে আরবিটা একটিবার পড়ুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবার বলছি আরবিটা, তারপরে বাংলাটা বলে দেব। আবারও আমার সঙ্গে বলুন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
আল্লাহু আকবার। এভাবে আপনি নামাজের নিয়তটা করবেন আরবিটা। যদি আরবি না পারেন, বাংলাতে অতি সহজে করতে পারেন, এইভাবে করবেন। বাংলাটা আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত বেঁধে আপনি নামাজটা পড়বেন। আচ্ছা, আপনি শবে বরাতের নামাজটা কোন সূরা দিয়ে পড়বেন সেটা এখন বলে দিচ্ছি। শবে বরাতের নামাজ তো দুই রাকাত করে পড়তে হয়, তাই না? প্রথম রাকাতে এভাবে নিয়তটা বাঁধার পর আপনি সানা পড়বেন, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন, অন্যান্য নামাজ যেভাবে পড়েন। তারপরে আপনি যদি আলহামদু সূরার পড়ার পর সূরা ফাতিহার পর বড় সূরা পারেন বড় সূরা পড়বেন, না পারলে ছোট সূরা পারলে ছোট সূরা পড়বেন। আপনি যেই কোনো সূরা দিয়ে শবে বরাতের নফল নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে বুঝতে পারলেন, বড় সূরা দিয়েও পড়া যায়, ছোট সূরা দিয়েও শবে বরাতের নামাজ পড়া যায়, কোনো সমস্যা নেই। শুধুমাত্র নিয়তটা শবে বরাতের করতে হবে। এছাড়া অন্যান্য দুই রাকাত নফল নামাজ যেভাবে পড়েন অথবা সুন্নত নামাজ যেভাবে পড়েন ওই নিয়মেই পড়তে হয়, পড়া যায়, কোনো সমস্যা নাই। নিয়তটা শুধু করতে হবে কি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। প্রত্যেক নামাজের দুই রাকাত পড়ার পরপর নতুন করে নিয়ত বাঁধবেন। আচ্ছা, কত রাকাত পরপর মুনাজাত করতে হবে সেটা এখন আপনাদেরকে বলে দেব। এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। মাগরিবের নামাজের ওয়াক্ত থেকে সারা রাত প্রথম আসমানের মধ্যে থাকে। আপনি একটু পরপর মুনাজাত করবেন। এ মুনাজাত করলে আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে, আপনার কপাল খুলে যাবে। কারণ নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। মানুষের ভাগ্যকে আল্লাহ দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দেয়। আপনি দোয়া করে আল্লাহ তাআলার কাছে আপনার ভাগ্যকে ভালো করতে পারবেন। তাহলে আপনি দোয়া একটু পরপর করবেন। অনেকে মনে করে শবে বরাতের রাত মনে হয় শুধু নামাজ পড়ার জন্য। না, কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ দোয়া, কতক্ষণ কোরআন তেলাওয়াত, এভাবে ইবাদত করে আপনি শবে বরাতের রাত্রটা ইবাদত করে কাটাবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব, শবে বরাতের রাত্রিতে আপনারা 4 রাকাত পড়ার পরপর নামাজ অথবা 6 রাকাত পড়ার পরপর মুনাজাত করবেন। মুনাজাত যখনই করবেন, এই মুনাজাত করার আগে আপনি কোন দোয়াগুলো পড়ে মুনাজাত করলে আল্লাহ ভালোবাসে, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, মনের আশা পূরণ হয়, সেটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা শুনুন। শবে বরাতের নামাজ যখন 4 রাকাত পড়বেন, 2 রাকাত 2 রাকাত করে অথবা 6 রাকাত পড়বেন, তারপরে আপনি মুনাজাত করবেন। মুনাজাত করার পূর্বে আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়াগুলো পড়ে তারপরে মুনাজাত করবেন, তাহলে আল্লাহ আপনার মনের আশা পূরণ করবে, অভাব অনটন দূর করে দিবে। 1 নম্বরে মুনাজাত করার পূর্বে আপনি সুবহানাল্লাহ 100 বার পড়বেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এভাবে আপনি 100 বার পড়বেন। আমার সঙ্গে বলুন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এক শ্বাসে একবার করে আপনি সুবহানাল্লাহ বলবেন 100 বার। 2 নম্বরে আপনি আলহামদুলিল্লাহ 100 বার পাঠ করবেন এভাবে, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। 3 নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। 4 নম্বরে কালিমায়ে তয়্যিবা 100 বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, 100 বার যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে, কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তাকে ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার বান্দা বান্দি কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে, আল্লাহ না, আপনাকে দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে না? আল্লাহ জান্নাত জাহান্নামও দেখে নাই। আখিরাত দেখেছেন? আল্লাহ দেখে নাই। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দিরা আমাকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, আখিরাত দেখে নাই, কবর আযাব দেখে নাই, আমার বান্দা বান্দিরা আমাকে না দেখে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, আমার বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে শিশুর মতো নিষ্পাপ করে দিলাম। আল্লাহু আকবার। তাহলে 4 নম্বরে 100 বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 100 বার পড়ার পরে একবার পড়বেন পুরাটা কালেমা এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 5 নম্বরে আপনি ইস্তিগফার 100 বার পাঠ করবেন। যে ইস্তিগফার পড়লে আল্লাহ 5টি পুরস্কার দান করে। 1 নম্বরে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। 2 নম্বরে আপনার অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। 3 নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে। 4 নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। 5 নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। আপনি এই ইস্তিগফারটা 100 বার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। 6 নম্বরে যদি পারেন আরো জিকির, সব জিকির করবেন বসে বসে। তারপর আপনি 6 নম্বরে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 100 বার দুরূদ শরীফ পাঠ করার পর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। 100 বার দুরূদ শরীফ পড়লে আপনার 1000 রহমত আল্লাহ আপনার উপরে নাজিল করবে। 1000 গুনাহকে আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে। 1000 নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। এবং একজন ফেরেশতা নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে 100 বার দুরূদ শরীফ, কোন দুরূদ শরীফ পড়বেন শুনুন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পারেন সেই দুরূদ শরীফটা পড়বেন। যেমন সবচেয়ে ছোট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। মুনাজাতের মধ্যে একটি দোয়া অবশ্যই পড়তে চেষ্টা করবেন। নবীজি বলেছেন এই দোয়া শবে বরাতের রাত্রিতে মুনাজাতের মধ্যে যদি পড়তে পারেন, আল্লাহ আপনার হায়াতের মধ্যে বরকত দিবে, আল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত দিবে, আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আল্লাহু আকবার। তাহলে আপনি শবে বরাতের রাত্রিতে শবে বরাতের মুনাজাতের মধ্যে আপনি একবার হলেও কোন দোয়াটি পড়বেন আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আবারও আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আপনি এভাবে মুনাজাতের মধ্যে পড়বেন। তাহলে মুনাজাত কিভাবে শুরু করবেন শুনুন, আল্লাহুম্মা আমিন। তারপরে আপনি অবশ্যই এই দোয়াটি পড়বেন যেটা বলে দিয়েছি। তারপরে আপনার ভাষায় আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। সর্বপ্রথম আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও। আল্লাহ অভাব অনটন দূর করে দাও, আল্লাহ রিজিক দাও, ধন সম্পদ দাও। আল্লাহর কাছে সব চাইবেন, দুনিয়া আখিরাতের সব কল্যাণ চাইবেন। এবং যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে সবার জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ সবার কবর আযাবকে ক্ষমা করে দিবে। এভাবে মুনাজাত করে আবার দাঁড়িয়ে যাবেন, আবার 2 রাকাত করে 4 রাকাত অথবা 6 রাকাত নামাজ পড়ে আবার বসে বসে এই জিকিরগুলো করবেন আস্তে আস্তে, তারপর আবার মুনাজাত করবেন। এভাবে চলতেই থাকবে সারা রাত পর্যন্ত, যতক্ষণ মন চায় ততক্ষণ এভাবে ইবাদত করেই যাবেন। আবার কোরআন তেলাওয়াত পারলে কোরআন তেলাওয়াত করবেন কতক্ষণ। তারপরে আপনি সবার শেষে 3 রাকাত বিতিরের নামাজ মনে করে পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা রোজা রাখবেন শবে বরাতের একটা এই রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে ভোর রাত্রে সাহারিকে পরের দিন বুধবার সারা দিন আপনি শবে বরাতের রোজাটা রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করে দেখ, আপনাকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার জন্য তৌফিক দেখ। আল্লাহ আপনার ভাগ্যের মধ্যে যাতে এই শবে বরাতের রাত্রিতে লিখে রাখে। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, অতি দ্রুত মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।